যেন একটা মেডিকেল কলেজ করা যায়, এই জন্য হয়তো আমরা এইটা হয়তো 1 মাস বা 2 মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায়, এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই। প্লাস এখানে রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ, এই রাস্তাঘাটগুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব মহোদয়রা আসছেন, তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য এখানে আসছে এবং অনেকের বাড়ি কিন্তু এখানে। আর হলো আমাদের এখানে কয়েকটা জিনিস আসছিল তারা ইসের সময় নষ্ট হয়ে গেছে, যেমন আপনাদের এই কি বলে পৌর ভবনটা নষ্ট হয়ে গেছে, প্লাস আপনাদের এই যে শিল্পকলা একাডেমিটা, এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারের উপযোগী করা যায় এই জন্য আলোচনা হয়েছে। তারপরে যে আপনাদের এই কাটাখালী খালটা এটারে কিভাবে ভালোভাবে করা যায় এই জন্য আলোচনা হয়েছে। এই হ্যাঁ, আর এই সবচেয়ে এই আমাদের যে উপদেষ্টা মহোদয় আনা হয়েছে, আপনারা জানেন বিক্রমপুরেই কিন্তু ঐতিহ্য অনেক বেশি। এই ইদ্রাকপুর কেল্লা এইসব হয়তো অনেক সময় আপনারাও এখনও তো দেখতেছেন, বাট এইগুলির কীভাবে ইমপ্রুভ করা যায় এগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন, উনি আমাদের একটা ভালো আইডিয়া দিয়েছেন এবং ওনার ফান্ডে থেকে উনি কিছু টাকা ঠাকাও দিবে, ওইটা দিয়ে আমরা এটা কীভাবে কী করতে পারি ওইসব ব্যাপারে আলোচনা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত এটা 4 ইসে 4 লেনে করার জন্য এটা আলোচনা হয়েছে। এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে। আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানেন মালখানগরে যে একটা ব্রিজ আছে, যেখানে যাওয়ার সময় ওই ব্রিজটাকে দেওয়ার জন্য, প্লাস বেতকা থেকে যে ঢাকা যাওয়ার রাস্তা ওখানেও কিন্তু একটা ব্রিজ করা হয়েছে, ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এই দুইটা ব্রিজের টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে যাবে। মেডিকেল কলেজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার আমরা চেষ্টা করছি। জায়গা সব কিছুই মোটামুটি নির্ধারণ হয়ে গেছে, এখন যেই জায়গায় আছে এবং প্লাস আরেকটা জায়গাও আছে সামনে, ওখানে হবে, শহরেই হবে। আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয় না, আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি, তারপরে সব কটা যদি একসাথে হয়তো আমরা করা সম্ভব হবে না। 800 মিটারের ব্রিজ, ওটার ভিতরে খরচ হবে প্রায় 250 থেকে 300 কোটি টাকা। ওটা নিয়ে আমাদের এখানে আলোচনা হচ্ছে। ব্রিজটা কিন্তু ছোটো না, ব্রিজটা কিন্তু 600 মিটার, 800 মিটার উপরে, এটা 800 মিটারের একটা ব্রিজ। এটার জন্য এখানে আলোচনা হয়েছে, কিন্তু আমরা অন্যান্য যেহেতু প্রত্যেকটা ইসের একটা অগ্রাধিকার দিবে, কোন জিনিসটা আগে করবে, সবকটা তো করতে গেলে তো পারা যাবে না, ওইটা তো আমরা হয়তো পরে এক সময় চেষ্টা করব। শুধু বীজ রাখার জন্য একটা ওই ইসে টঙ্গিবাড়ি একটা কোল্ড স্টোর করে দেওয়া হচ্ছে। টোটাল 4টা কোল্ড স্টোর বাংলাদেশে হবে, এই একটা মুন্সিগঞ্জই হবে। উন্নয়নটা শুধু জেলা কেন্দ্রিক হইলে হবে না, উন্নয়নটা আপনার ছড়াই দিতে হবে আশেপাশে। যদি আপনারা ওই আমি চিটাগাং হিল ট্র্যাক্টসে গিয়ে ওই কথা বলতেছিলাম, আমরা উন্নয়নটা শুধু জেলা কেন্দ্রিক না, আপনি আশেপাশে জনগণেরকে যেন বেশি সুবিধা পায় ওই দিকে আপনি খেয়াল রাখতে হবে।